আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। কাঁচা কাঁচা জলপাই এরকম দেখে যদি দুই একটা পাকা জলপাই পাওয়া যায় তাহলে কে কে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে থাকেন। তো এই তো নিয়ে নিয়েছি আমি জলপাইগুলো ভালো করে একদম কষলে কষলে ধুয়ে এর মধ্যে একটা পাকা জলপাই পেয়েছিলাম, লবণ মরিচ দিয়ে একদম মাখিয়ে খেয়ে নিয়েছি। এখন তো দেখে আর ভয়েস দিতে গিয়েও আমার জিহ্বায় পানি চলে আসছে, এতটাই মজার এবং এত টেস্টি আচার। খিচুড়ি বলেন, মাংস বলেন, ডাল বলেন, সব কিছুর সাথে একদম জমে যায়। তো এই তো ভালো করে ধোয়া হয়ে গেলে একটা পাতিলে নিয়ে অল্প একটু পানি দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই ভালো করে সিদ্ধ করে নেবেন, টক পানিটা বেরিয়ে যাবে। সিদ্ধ করা হয়ে গেলে আমি এটা ছাঁকনিতে ঢেলে ছেঁকে একদম ঠান্ডা করে হাত দিয়ে কষলে কিছুটা বিচি আমি ফেলে দেবো এবং কিছুটা বিচি রেখে দেবো। খুব বেশি বিচি থাকলে একদম গটগট করে ভালো লাগে না। আর আচার, এই আচারটা এভাবে বানালে আপনারা এক বছর কেন, 1, 2, 3 বছরও রেখে রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না, ছাতা ধরবে না, কোনো কিছুই হবে না। খালি জাস্ট এক সপ্তাহ 15 দিন পর পর একটু ঢাকনাটা খুলে রোদ্রে দিলে দেখবেন আচারের কালারও দেখতে সুন্দর থাকবে, আচারটাও কোনো রকম নষ্ট হবে না। তো আসুন কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি টেলে নিচ্ছি 10-12টা শুকনো মরিচ এবং এর মধ্যে আরেকটা মশলা টেলে নেব যেটা আচারে না দিলে আচারের স্মেলই পাবেন না। দিয়ে দিলাম এখানে 2 চা চামচ একদম ভালো করে পাঁচফোড়ন। পাঁচফোড়ন অবশ্যই দিতে হবে। আমি এটা অনবরত নাড়াচাড়া দিয়ে জাস্ট 2 মিনিটের মতো মুচমুচে করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু পোড়া পোড়া ভাব আসবে, কালো হয়ে যাবে। তো এরপর যে এখানে দিয়ে দিলাম 100 গ্রামের মতো সরিষার তেল। এখানে কিন্তু আমি সরিষা বাটা ইউজ করব, তেলের মধ্যে না, আচারের মধ্যে। অনেকে হয়তো তেলের মধ্যে সরিষা বাটাটা দিলে আচারটা তিতো তিতো লাগে, পুড়ে যায়। তো এরপর যে আমি তেলের মধ্যে আচারটা জলপাইটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের সাথে মিক্সড করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। এরপর যে আমি এখানে বেটে নিয়েছিলাম 2 চামচ পরিমাণ সরিষার বাটা। এটা আপনার চাইলে কালো সরিষা, সাদা সরিষা যে কোনোটাই দিতে পারবেন। আমি এখানে সাদা সরিষা ভালো করে মিহি করে বেটে দিয়ে এটার সাথে মিক্সড করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। এটাও দিয়ে আমি ভালো করে এর সাথে মিক্সড করে নেব। আচার মানেই কিন্তু অনেক বেশি ধৈর্য ধরে ভালো করে নাড়াচাড়া করতে হবে, সব কিছুর সাথে মিক্সড করতে হবে। এরপর যে দেখতে পাচ্ছেন সব কিছু মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি যেহেতু এটা টক জল মিষ্টি করবো এর কারণে চিনিটা খুব বেশি একটা দিলাম না, অল্প অল্প করে আমি এখানে প্রায় 3 চামচের মতো ভরে ভরে বড় একটা চামচ দিয়ে 3 চামচের মতো চিনি দিয়েছি। আর চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু এর থেকে অনেকটা পরিমাণ পানি বের হয় এবং নিচে লেগে যেতে পারে। এটা অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি কারণ ওই প্যানটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা ছিল, এর জন্য এই প্যানে নিয়ে নিয়েছি। আবারও আমার মনে হচ্ছে খুব বেশি টক লাগছিল, এর জন্য আবারও আরেকটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে পানিটা একদম দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। এরকম শুকনা শুকা হয়ে গেলে, তেলটা ভেসে গেলে এর মধ্যে আমি পাঁচফোড়ন এবং শুকনা মরিচটা ভালো করে মিহি করে আমি গুঁড়া করে নিয়েছিলাম। এটা উপর থেকে 1 চামচ করে দিব এবং নাড়াচাড়া করে মিক্সড করব। 1 চামচ করে দিব, নাড়াচাড়া করে ভালোভাবে মিক্সড করব। এটা যখন দিবেন পুরোপুরি আচারের স্মেল বেরিয়ে যাবে, একদম আশপাশ বাড়িগুলো থেকে একদম বলতে থাকবে যে হ্যাঁ কে জানি আচার বানিয়েছে, বাটি নিয়ে এসে পড়বে। তো আশা করি আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোন জেলা থেকে দেখছেন একটি কমেন্ট করে জানাবেন। জিহ্বায় পানি এসে থাকলে এরকম লোভনীয় একটি আচার দেখে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এখানে আমি আবারও দিয়ে দিলাম 4টা আস্ত শুকনা মরিচ। তো এই তো দেখতে পাচ্ছেন একদম বাজা বাজা হয়ে গেছে, আচার থেকে কিন্তু তেলটা ছেড়ে দিছে। যেহেতু আমি এটা খেয়ে ফেলবো, খুব বেশি দিন রাখবো না, যার কারণে তেলের পরিমাণটাও ওইরকম দেই নাই। তো আচারটা অনেক বেশি দিন সংরক্ষণ করার জন্য আমি এটা ফার্স্টে একটা রোদ্রে দিয়ে নেব, তারপরে আমি এটা বক্সে ভরবো। বক্স বলেন বা এরকম জার বলেন। আমি এখানে নিয়েছি একটা মেয়োনিজের কাচের কৌটা। কাচের কৌটাতে সবসময় ভরার চেষ্টা করবেন, তাহলে আচারটা খুব বেশি ভালো থাকবে, ছাতা ধরবে না, তিতো হবে না। ফার্স্টে আমি এখানে সরিষার তেলের মধ্যে গরম করে রসুনের কোয়াগুলো ছেড়ে দিয়েছিলাম, রোদ্রের মধ্যেই রেখে দিয়েছি। ফার্স্টে একটু রসুন আর তেল মিক্সড করে বয়মের মধ্যে, তারপরে অর্ধেকটা ভরে আবার বাকি অর্ধেকটা আচার দিয়ে ভরে নিয়েছি। সেমভাবেই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে ফার্স্টে রসুন তেলটা দিয়ে বয়মটাতে একদম ভালো করে মিক্সড করে অর্ধেক ভরে আবার এর মধ্যে দিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।